জুনের 2 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এবারের টি-20 বিশ্বকাপ, যেখানে অংশগ্রহণ করবে মোট 20টি দল। এই 20 দলের মধ্যে এমন কিছু ব্যাটসম্যান রয়েছে যারা যে কোনো বোলারের জন্য খুবই বিপজ্জনক, যে কোনো বোলারের কেরিয়ারের সমাপ্তি ঘটাতে পারে যে কোনো সময়। চলুন দেখে নিই এমন ব্যাটসম্যানের তালিকায় কে কে রয়েছে। তালিকার 1 নম্বরে রয়েছে অজি ব্যাটসম্যান ট্রাভিস হেড। অস্ট্রেলিয়ার এই ব্যাটসম্যান ওয়ানডে কিংবা টি-20 সব জায়গাতে সমান তালে ব্যাট করে থাকে। টি-20তে 200 থেকে 250 স্ট্রাইক রেটে ঝড়ো ব্যাটিং এর জন্য বর্তমানে ক্রিকেট বিশ্বে বেশ জনপ্রিয়। বর্তমানে ipl এ যে কোনো বোলারের যমদূতের নাম ট্রাভিস হেড। ipl এ মাত্র 16 বলে তুলে নেয় হাফ সেঞ্চুরি। 2023 ওয়ানডে বিশ্বকাপ জয়ের মূল নায়ক ট্রাভিস হেড। তালিকার 2 নম্বরে রয়েছে South African wicket keeper batsman Heinrich Klaasen. ঘরোয়া লিগ কিংবা জাতীয় দল সব জায়গাতে চলে তার ব্যাটিং এর ঝড়। তিনি ফাস্ট বোলারদের তুলনায় স্পিন বোলারদের বেশি আক্রমণ করে। তিনি যখন ব্যাটিং করেন তখন দর্শক হয়ে যায় ফিল্ডার, কারণ তিনি অধিকাংশ বল সীমানা ছাড়া করে থাকেন। 2023 থেকে এ পর্যন্ত টি-20তে সফল ব্যাটিং এর তালিকার 1 নম্বরে রয়েছেন তিনি। এবারের টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বোলাররা মুখোমুখি হবে তার। কি ঘটতে পারে বাংলাদেশ বোলারদের সাথে আপনার মনে হয় তা কমেন্টে জানিয়ে দিন। তালিকার 3 নম্বরে রয়েছে ভারতের সূর্যা কুমার যাদব। বর্তমানে টি-20 ব্যাটিং র্যাঙ্কিং এর 1 নম্বরে রয়েছেন তিনি। তার ব্যাটিং স্টাইলের জন্য তিনি ইতিমধ্যে 360 ডিগ্রি খেতাব পেয়েছে। এই ব্যাটসম্যান সবসময় মারকুটে ব্যাটিং এর জন্য বিখ্যাত। বর্তমানে ইন্ডিয়া দলের ব্যাটিং এর সবচেয়ে বড় অস্ত্র হিসেবে মানা হয় তাকে। তালিকার 4 নম্বরে রয়েছে ট্রিস্টান স্টাবস। এই South African batting allrounder IPL এ দিল্লি ক্যাপিটালসের হয়ে বর্তমানে ipl এর মাঠ কাঁপাচ্ছেন। এবারের ipl এ প্রথম থেকে বোলিংদের আতঙ্কের নাম হয়ে উঠেছে ট্রিস্টান স্টাবস। তালিকার 5 নম্বরে রয়েছে আন্দ্রে রাসেল। ক্রিকেট বিশ্বের দানব নামে পরিচিত আন্দ্রে রাসেল, তাকে নিয়ে নতুন কিছু বলার নেই। যে কোনো বোলার তার সামনে বোলিং করতে গেলে বোলারের হাঁটু কাঁপতে থাকে ভয়ে। যে কোনো হিরো বোলারকে জিরো বানাতে তার 5 মিনিট সময় যথেষ্ট। তালিকার 6 নম্বরে রয়েছে নিকোলাস পুরান। বিশ্বের বড় বড় টুর্নামেন্টগুলো পরান ছাড়া অপূর্ণ। টি-10 থেকে শুরু করে বিশ্বের এমন কোন টুর্নামেন্ট নেই যেখানে পরান খেলে নাই। পরান মানেই বাউন্ডারির বর্ণা। তালিকার 7 নম্বরে রয়েছে ভারতের দলনেতা রোহিত শর্মা। রোহিতকে তো হিটম্যান বলেই ডাকা হয় তার হিটিং ব্যাটিং এর জন্য, কারণ তিনি টেস্ট, ওয়ানডে, টি-20 সব ফরম্যাটে জড়ো ব্যাটিং উপহার দেয় দর্শককে। তিনি যখন মারতে শুরু করে সব বোলারকে তুলোধনা করে ছাড়ে।
তালিকার 8 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ। 2022 টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় মার্শের নেতৃত্বে অস্ট্রেলিয়া। টি-20 ম্যাচকে আরও আধুনিক ও প্রতিযোগিতা করে তুলেছে অস্ট্রেলিয়া। তিনি সবসময় দর্শককে মারকুটে ব্যাটিং উপহার দিয়ে থাকেন। তালিকার 9 নম্বরে রয়েছে টিম ডেভিড। তার হার্ড হিটিং ব্যাটিং এর জন্য মালয়েশিয়া থেকে এসে জায়গা করে নেয় অস্ট্রেলিয়া দলে। বর্তমানে বিশ্বের বড় বড় টুর্নামেন্ট খেলে সময় পার করছেন তিনি। অসাধারণ ব্যাটিং করে থাকে টিম ডেভিড। নাম্বার 10-এ রয়েছে ফিন অ্যালেন। নিউজিল্যান্ডের এই ওপেনার ব্যাটসম্যান তার ব্যাটিং এর জন্য খুবই পরিচিত। ফিন অ্যালেন ইতিমধ্যে বিভিন্ন লিগে তার নাম ছড়িয়েছে তার ব্যাটিং এর মাধ্যমে। পাকিস্তানের সাথে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড করেন তিনি। টি-20 ম্যাচে একাই 17টি ছক্কা হাঁকিয়ে এ রেকর্ড করেন তিনি। এই 10 জন ব্যাটসম্যানের মধ্যে কোন ব্যাটসম্যানকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে।